মনটা গো, নবী একবার দেখা দিও গো। হাসরেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো। কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো। নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। নবীর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি ছাড়িলাম গো, নবী একবার দেখা দিও গো। আচ্ছা ভাই বসে থাকেন আপনারা, তাড়াতাড়ি করে দানটা দিয়ে দেন। আমাকে দশ মিনিট দানটা দিয়ে শেষ করে দেন, তারপরে মাওলানা হযরত আলী সাহেব আপনার কাছে সামনে চলে আসবে। একবারে লেট করিয়েন না কো, ও একবার ইন্তজার করছে, দানটা শেষ হতে গেলে একবারে দশ পনেরো মিনিটে উনি চলে আসবেন আপনাদের সামনে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ একজন আমার ভাই, এই ভাই নাম বললেন না যে, কি আপনার নাম? তাফিজুল। মাশাআল্লাহ, সাফিকুল ভাই পাঁচশো দিলেন ভাই, দু হাজার টাকা লাগবে নাকি? এ ভাই জোড়া লাগান, জোড়া লাগান, এক হাজার দেন না যে ভাই, আপনারা না দিবেন তো কে দিবে রে ভাই? হ্যাঁ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সাফিকুল ভাই এক হাজার টাকা জমা করে গেল, এক লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে না জি। কি আপনার নাম? এ গ্রামে বাড়ি? একশো টাকা কেন দিয়েছেন ভাই? এক হাজার টাকা দেন কমসে কম। হায় আল্লাহ, আপনারা না দিবেন তো কে দিবে জি ভাই? কেমন করে আল্লাহর ঘর বনবে? সুবহানাল্লাহ। এই দেখেন আমার ভাই আল্লাহুস সামাদ এক হাজার টাকা দান করে দিলে, আল্লাহ এক লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও, মনের আশা আল্লাহ পুরা করে দাও, রোজে রোজগারে আল্লাহ বরকত দাও, কামাই। এ ভাই চারশো থেকে গেল, দু হাজার হয়ে গেল এক হাজার টাকার দুয়াটার ঘুরিয়ে পাবো। হায় আল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছয়শো টাকা আল্লাহ জমা করলে মা খালার পেন্ডাল। আহারে মা খালারাকে দেখেন আল্লাহ বারবার চাদরে দান আছে, আল্লাহ মা খালারকে দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ মনের আশাকে পুরা করো, রোজ রোজ করে আল্লাহ বরকত দাও, কামাই ধামাই আল্লাহ বরকত দাও। কি নাম নানা? আইসেন সালাম করলি, মাশাআল্লাহ, ভালো আছেন? এ গ্রামে বাড়ি? পাঁচ হাজার টাকার আশা পুরা হবে না? হ্যাঁ জুয়া পাঞ্জরে, সুবহানাল্লাহ। এ নানাজি কত রাগ আছে যে চিলিচ্ছে একবার হড় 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 করে। এক হাজার টাকা দিয়ে দেন আলাউদ্দিন নানা, এক হাজার টাকা বেশি চাহিনি আপনার কাছে, পারবেন না? লেখে দেন, দিয়ে দিবেন পরে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ রব্বুল আলামিন, আল্লাহ আলাউদ্দিন নানা আমার দু হাজার টাকা জমা করে গেলেন, দু লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও। হাজী চিন্নি বাজার এলাকাতে ধনী লোক তো মেলায় আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, ইঞ্জিনিয়ার আছে, নকরি ম্যান আছে, সবাই আছে, কিন্তু পাঁচ দশ হাজার টাকার একটা কলম পায় না। এ ভাই বিশ্বাস করবেন না, কয়েকদিন আগে একটা মসজিদের জালসা করলাম ভাই, দশ বারো ঘন্টা বাড়ি না খাটলে খাইতে পারবে না, এরকম মসজিদ বানাবে পৌনে দু লাখ টাকা চান্দা যে ভাই, সুবহানাল্লাহ।
দশ হাজার, পাঁচ হাজার, বারো হাজার এরকম করে করে দান করেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এই দেখেন আমার ভাই, কি নাম? আনসুর ভাই, একবার সিমেন্ট দেন না জি, চারশো টাকা দেন, আর একবার সিমেন্ট গালা দেন। হ্যাঁ আনসুর ভাই, একবার সিমেন্ট গালা লেখান তো, একবার সিমেন্ট লেখা লেখা দেন, ঠিক আছে? মাশাআল্লাহ, একশো টাকা। আর এটা কে দিলেন? মাইনুল হক কতটি দিলে? নুনগোলা থেকে একশো পাঁচশো টাকা। মাইনুল হক ভাই পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এই দেখেন ভাবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহুস সামাদ, আমার ভাইয়ের ভাবি জান, কি নামটা ভাই বলে গেলেন তখনই? সাইদুর ভাইয়ের ভাবি জান, সুবহানাল্লাহ। দেখেন গলার হার দিয়েছে আমার বহিন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ নতুন হার দেখো, কত আরমান করে হার গড়াল ছিল, কিন্তু আল্লাহ তোমার ঘরকে এত ভালোবাসে, তোমার মসজিদকে এত ভালোবাসে, মসজিদকে ভালোবাসে গলা থেকে হার খুলে দিয়েছে। আল্লাহ তার দান তুমি কবুল করে নাও, মনের আশাকে আল্লাহ পুরা করো, যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাতে রাখো, নেককার করে রাখো, দিনদার করে রাখো, আমিন। কি নাম ভাই? ঠিকাদার, মাশাআল্লাহ। ঠিকাদার ভাই, হ্যাঁ হায় আল্লাহ, কহাই হয়েছে একটা কলম কিন্তু পাওয়া যায় না। এনামুল ভাই, এনামুল আপনার নাম? কত সুন্দর নাম। আচ্ছা এক কাম করেন, তিন হাজার টাকা করে দেন, ঠিক আছে? তিন হাজার, মাশাআল্লাহ। নারে তাকবীর, জাযাকাল্লাহু খাইরান জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহ আমার ভাই এনামুল হক সাহেব তিন হাজার টাকা জমা করে দিলে, তিন লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মাশাআল্লাহ। কি আপনার নাম? কি নাম? হাসিবুর রহমান ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। নারে তাকবীর। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে না। আল্লাহুস সামাদ। দেখেন হাসিবুর ভাই পাঁচ হাজার টাকা দান করেছেন। এখানে নাই নাকি মজলিসে? আচ্ছা অসুবিধা আছে, দিয়ে পাঠালছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ রব্বুল আলামিন তোমার বান্দা হাসিবুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা আল্লাহ জমা করে গেল, পাঁচ লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও। মনের আশাকে আল্লাহ পুরা করো, রোজ রোজগারে আল্লাহ বরকত দাও, কামাই কামাইতে আল্লাহ বরকত দাও, দুনিয়ার ফেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো, যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাতে রাখো, নেককার করে রাখো। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তারকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা পারবো স্যার?
আইছেন বর্তমান পারমু মাশাআল্লাহ। দেখেন কত ইমানদার মানুষ, বড় মানুষ হয়ে গেছে, তাও দেখেন লাঠি নিয়ে কাটিং করে বেড়াইছে নাকি, ভলান্টিয়ার বানা আছে মেলায় মানুষ। তবে এত বড় ওহদাতে আছে, এগুলা কাজ করতে যাব। সুবহানাল্লাহ বলবেন না ভাই? একটু জোরে বলেন না রে তাকবীর। পারমুখ সাহেবের নাম কি? নামের পারমুখ? আচ্ছা আচ্ছা, হামকো জি এই ভোটের যেগুলা পারমুখ কোনছে বুঝেন ওহদার পার এগুলা। সুবহানাল্লাহ, নামই পারমুখ, ভোটার পাইকার। সুবহানাল্লাহ। তো কত দিলেন ভাই? তিন হাজার? ওই পাঁচ হাজার তো দেখিনি যে এটা। আচ্ছা আচ্ছা, তো পাইকার ভাই দশ হাজার পারবেন না? আরে ও হদা পাননি তো কি হলো, নামটা একবার কামাল করে দেন আপনি। হ্যাঁ আচ্ছা এক কাম করেন, ওই দু হাজার বাদ দিয়ে এই দু হাজার দিয়ে পাঁচ হাজার করিয়ে দেন। ওইটা দেখিনি আমি দুবারা, তাহলে ওই ভাগ কত ভরে নেবো, ভুসার ভাগ কত ভরে? হ্যাঁ দুবারা দিবেন? আচ্ছা চলেন মাশাআল্লাহ। তো আমার পারমুখ ভাই তো দু বড়া সিমেন্টে মোটামুটি আটশো নশো এক হাজার টাকা হয়ে গেল, তো চার হাজার তো হয়ে গেল ভাই, এক হাজার টাকা না কাটছেন তাহলে পাঁচ হাজার হয়ে যাবে। একবার নারাজের তো না রে থাকবে। আমার পারমুখ ভাই পাঁচ হাজার টাকা লেখেন, দু হাজার টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। হয়ে গেল, সিমেন্ট টিমেন্ট বাদ দেন। পাঁচ হাজার নগদ হলো আর দু হাজার টাকা ফিরে দিকে সাত হাজার টাকা হয়ে গেল নাকি? সাত হাজার মাশাআল্লাহ। হাজি ভাই আর তিন হাজার হলে দশ হাজার তো হয়ে যেত কিন্তু। আর লয় মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তোমার রহস্য আল্লাহ কে বুঝিতে পারে, ছিল বান্দা বসে তোমার কোন ঝোপে ঝাড়ে। পারমুখ সাহেব দেখো এখানেতে এলো, সাত হাজার টাকায় আল্লাহ হাজির করিল। ও গো আল্লাহ দয়াময় তুমি রব্বানা, এ দানিকে আল্লাহ তুমি বিপদে ফেলো না। আরো দোয়া করি আল্লাহ তোমার দরবারে, সুখ আর শান্তি দাও তুমি তার ঘরে, দানা পানি ফসলেতে উন্নতি দানিবে, শিল পাথর হতে আল্লাহ বাঁচাইয়া নেবে। মাশাআল্লাহ, লাখের আছে সুবহানাল্লাহ, নারে তাকবীর। ওরে সুবহানাল্লাহ, আল্লাহ আমার মা খালারা কত নেককার রে আল্লাহ। আল্লাহ জুবেদা খাতুন বহিন নাক থেকে নাক মনে খুলে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তোমার ঘরকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি, আল্লাহ তাকে তুমি ভালোবাসো। এই রব্বুল আলামিন যে নিয়তে যে আছে দান করেছে, আল্লাহ তার আশাকে পুরা করে দাও। আল্লাহ মা বাপ দাদু দাদি যারা বেঁচে আছে ভালো রাখো, আর আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরে চলে গেছে তাদেরকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। নবী ছিলেন দিনের দেওয়ানা গো মা বোধ মাওলা নবী ছিলেন দিনের দিওয়ানা। কি নাম? এক বড়া সিমেন্ট দিবেন না? লেখে দেন এক বড়া সিমেন্ট গেলা। ভাই রে, তিরিশ পারা কোরআন আছে ভাই, তিরিশটা লোক এক বড়া করে সিমেন্ট গালা দিবেন না? এক বড়া, দু বড়া, তিন বড়া, পাঁচ বড়া করে। কত জায়গাতে জালসাতে ভাই এবার সুবহানাল্লাহ মসজিদের ছাদ হবে। কত জায়গাতে বলে মৌলানা ছাতে যতটা সিমেন্ট লাগবে একা দিয়ে দেবো। কত জালসাতে বলছেন মৌলানা সেটরিং খরচা যা লাগবে দিয়ে দেবো। কত জায়গাতে বলছে মৌলানা এক দিকের দেওয়ালে যা টাকা লাগবে দিয়ে দেবো। কত লোক বলছেন মৌলানা ছাদ পেটাতে যত গিট্টি কিংবা বালু কিংবা ছড় লাগবে দিয়ে দেবো। এরকম এরকম লোক আল্লাহওয়ালা দুনিয়াতে আছে সুবহানাল্লাহ। এরকম এরকম লোক দেখা গেছে ভাই। কত জায়গাতে জমিন দান করে দিয়েছে মসজিদের জন্য। এই এলাকাতে কোনো আল্লাহর বান্দা নেই এক ডেসিমেল কিংবা এক কাঠা জমিন গালা মসজিদের জন্য দান করতে পারবেন? মসজিদে দান করবেন, মসজিদের আশেপাশে থাকলে মিলিয়ে দেন, না আছে মাঠে ময়দানে কোন জায়গাতে আছে বিক্রি করে যা টাকা হবে লাগিয়ে দিবেন। দেখি তো কোন এরকম আল্লাহর বান্দা আল্লাহর বান্দি কেউ এমন আছে? হ্যাঁ, মসজিদে নববীর সামনে ফাঁকা জায়গা ছিল, একটু খালি জায়গা। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীর দলেরা, কে তোমরা আছো এই জমিনটাকে যদি কিনা মসজিদের জমিনে লাগাইতে পারো, আল্লাহ তার বদলাতে জান্নাতে একটা ঘর বানিয়ে দেবেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মসজিদের এই ফাঁকা জায়গাটাকে কিনা মসজিদের জমিন আমি মিলিয়ে দেব। আল্লাহুস সামাদ। হযরত উসমান গনি এরকম ছিলেন, এত এত দান করেছিলেন। আল্লাহুস সামাদ। নবীজি তার দান গালা খেয়ে বলতেন, উসমান রে, তুমি এত দান করেছো, যাও বাবা, তুমি যা করবে আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে। এরকম ছিলেন। তো ভাই আসেন তো দেখি তিরিশটা আল্লাহওয়ালা লোক এক বড়া করে যদি দেন তো তিরিশটা রাখবে, আর যদি দু বড়া করে দেন পনেরোটা লোক লাগবে। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, বিসমিল্লাহ করেন তো এক বড়া করে সিমেন্ট কিংবা পাঁচশো টাকার টাকা যদি দেন তো পাঁচশো টাকা, আর না হলে এক বড়া করে সিমেন্ট লিখে দেন। আসেন তো তাড়াতাড়ি করে, কোন আল্লাহর বান্দা আছেন? মা, খালা, দাদি, নানি কে এমন আছেন? আসেন ভাই আমার, মাত্র দশ পনেরো মিনিট আপনার সামনে আর আছে। দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা নিজের নিজের দানটা দেন, তারপরে মাওলানা হযরত আলী সাহেব আপনার সামনে হাজির হয়ে যাবে। আসেন তাড়াতাড়ি করে আসেন, লেট করে ফায়দা নাই, কাম কাজের সময় ভাই, আপনাকে আরামও করতে হবে, এই জন্য লেট না করে তাড়াতাড়ি করে একটু আল্লাহর রাস্তায় আসেন, লেট করবেন না গো ভাই, দেন আল্লাহর ঘরকে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাই মোহাম্মদ রাফিক আলম পাঁচ বড়া সিমেন্ট দান করলেন, নারে তাকবীর। তাহলে ভাই ত্রিশ বড়াতে পাঁচ বড়া পেয়ে গেছে। দেখি কোন আল্লাহর বান্দা আছেন দুই নম্বরে ছ বড়া দান করবেন। দেখি পাঁচ বড়া হয়ে গেছে আর পঁচিশটা পকেট মাত্র আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রব্বানা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এ রব্বুল আলামিন, মোহাম্মদ রাফিক ভাই দুশো টাকা উপর থেকে পাঁচ বড় সিমেন্ট দান করে গেল। আল্লাহ তার দান তুমি কবুল করে নাও, মনের আশা আল্লাহ পুরা করো, রোজ রোজগারি আল্লাহ বরকত দাও, আল্লাহ তুমি কামাই দামাইতে বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাচ্চা রাখো, আমিন। কি নাম নানাজি? মোহাম্মদ মুসলিম। পাঁচশো দিলেন, সিমেন্ট দিবেন না কিছু? জি ছ বড়া, মাশাআল্লাহ। তো দশ বড়া করে দেন না জি? না জি রেখে দেবো, ঘুরিয়ে দেবো না আপনাকে, একটু আবদার জানাচ্ছি। আচ্ছা আর দু বড়া বাড়িয়ে দেন, এক বড়া বাড়ান, আল্লাহ জান্নাতে ফাও তো দিবে, একটা ফাও দিবেন না এক বড়া, সাত বড়া করে দেন। হ্যাঁ আচ্ছা চলেন ছ বড়ে লেখেন। তো আমার ভাই রাফিক পাঁচ বড়া, আর আমার নানা জান কি বললেন নামটা? মুসলিম সাহেব পাঁচশো টাকা আর ছ বড়া সিমেন্ট, এগারো বড়া হয়ে গেল ভাই। দিশে এগারো পেয়ে নিয়েছি, আর মাত্র উনিশটা পকেট কার নসিবে আছে রে ভাই? আল্লাহুস সামাদ। মা খালারা আপনারাও দিয়ে কিছু গেলে এক বড়া দু বড়া করে সিমেন্ট গেলা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, মুসলিম নানা আমার তোমার ঘরকে কত ভালোবাসে, আল্লাহ তোমার মসজিদকে কত ভালোবাসে, ভালোবাসা দেখিয়ে পাঁচশো টাকা আর ছ বড় সিমেন্ট দান করে গেল। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে আল্লাহ পুরা করো, রোজ রোজ করে আল্লাহ বরকত দাও, হাতে টাকাতে পয়সাতে বরকত দাও, ছেলে মেয়ে বিবি বাচ্চাকে ভালো রাখো। এ রব্বুল আলামিন, মা বাপ দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা বেঁচে আছে ভালো রাখো, আর যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, কবরে যাইতে হবে গো ভাই জানি অন্ধকার কবরে, কবরে যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে। মাশাআল্লাহ। রেজাকার ভাই আমার, কি নাম আপনার? নূর আলম ভাই আমার পাঁচশো টাকা দিলেন। ভাই আর পারবেন না? সালাম করিয়াছেন।
মাশাআল্লাহ, পাঁচ হাজার পারবেন না? জি, একটাই লোক পাঁচ হাজার টাকার পেয়েছি না দুটা লোক? দুটা কলম পাঁচ হাজার পেয়েছি, তিন নম্বরে পাবো না? হ্যাঁ নুর আলম ভাই, দশ পারা সিমেন্ট গেলা দেন, কতটি পারবেন? হায় আল্লাহ, কসম খেয়েছেন নাকি জি? কসমটাকে ভাঙবেন? সিমেন্ট গেলা দেন কমসে কম, যখন কাম চালু করবে তখন দিবেন। শোনেন না, এদিকে এখানে জোড়া লাগান তো আগে, এক বড়া দু বড়া লেখেন, দু বড়া দু বড়া লেখেন। হ্যাঁ আল্লাহ, দু বড়া লেখেন। নুর আলম ভাই পাঁচশো টাকা, দু বড়া সিমেন্ট। ভাই তাহলে উনিশে দু চলে গেল, পাঁচ আর সতেরো, সতেরো বড়া কিন্তু তার আছে, তাহলে ত্রিশ বড়া ইনশাল্লাহ পড়ে যাবে। এই দেখেন আমার একটা ছোট বোন, কি নাম? সোহাগী। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দান করে গেল রব্বুল আলামিন। আল্লাহ আমার ভাই নুর আলম সাহেব দু বড়া সিমেন্ট ওপর থেকে পাঁচশো টাকা জমা করে গেল। আল্লাহ তারকে দান তুমি কবুল করে লাও, মনের আশাকে আল্লাহ পুরা করো, রোজ রোজগারে বরকত দাও, কামাই কামাইতে বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো, যতদিন দুনিয়াতে বাঁচবে ঈমানের হালাতে রাখো, নেককার করে রাখো, দিনদার করে রাখো। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন তারকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। এই আল্লাহ মা বাপ দাদা দাদি যারা বেঁচে আছে ভালো রাখো, আল্লাহ ছেলে মেয়ে বিবি বাচ্চাকে তুমি ভালো রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন summa ameen। মাশাআল্লাহ, মোবারক ভাইয়ের মা দু বড়া সিমেন্ট ভাই, তাহলে সতেরোতে দু চলে গেল, আরো পনেরো বছর বাঁচলো ইনশাআল্লাহ। ভাই ত্রিশ বড়াতে পনেরো বড়া হয়ে গেছে, আর মাত্র পনেরো বড়া। নারে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মোবারকের মাথা দেখো, পর্দার আড়াল হইতে দুই বড়া সিমেন্ট দিল তোমার রাহে। ও গো আল্লাহ দয়াময়, তুমি গো রব্বানা, এ দানিকে আল্লাহ তুমি বিপদে ফেলো না। আরো দোয়া করি আল্লাহ তোমার দরবারে, সুখ আর শান্তি দাও তুমি তার ঘরে, দানা পানি ফসলেতে উন্নতি দানিবে, শিলপাথর হতে আল্লাহ বাঁচাইয়া নিবে। আমি পাপী গুনাহগার করি মোনাজাত, কবরে হাসরে আল্লাহ দিও গোনাজাত। আমি হোসেন গুনাহগার দোয়া দেব কত, নেকে দাও আল্লাহ তুমি তোমার মন মতো, আমিন। আর পনেরো পকেট ভাই সিমেন্ট দেন, যারা দিয়েছেন তারাও দেন, যারা দেননি তারাও দেন। ভাই আসেন, যারা কমিটির লোক আছেন, জালসার মেম্বার আছেন, সেক্রেটারি সদর আছে, আপনারা একটু আসেন, তারা ঘোরা করে ভাই লেট করিয়েন না খো। একবারে এগারোটা বাজবে, আমার ভাই হযরত আলী আপনার সামনে চলে আসবেন ইনশাআল্লাহ। এগারোটা হতে হতে দানটাকে দিয়ে শেষ করে দেন আমাকে।
আচ্ছা, কিছু নাম ডাকছি আমি, যেমন মোহাম্মদ সুলাইমান সেক্রেটারি জালসা, জালসার সেক্রেটারি সাহেব, মোহাম্মদ মনোয়ার হোসেন, নাজর হোসেন মালাওয়ালা নাকি মাসালাওয়ালা, আচ্ছা, তারপরে মোহাম্মদ সাকিম, মোহাম্মদ হানিফ। এই লোকগুলো আপনারা কোথায় আছেন ভাই? একটু আসেন মেহরবানি করে। আর ইয়ার এলাওয়া আসেন, এটা মনে করিয়েন না যে আমরা ডাকলে না তো যাব না। আইসেন, তাড়াতাড়ি করে আসেন। জগতে আইলে তুমি কান্দিতে কান্দিতে, জগত ছাড়িয়া যাবে কান্দিতে কান্দিতে। জগতে আইলে তুমি কান্দিতে কান্দিতে, জগত ছাড়িয়া যাবে কান্দিতে কান্দিতে। দুনিয়াতে এলে তুমি হইয়া সনকার, দুনিয়া ছাড়িয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওই এখানে যে ডাকুনতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের সেক্রেটারি, মাশাআল্লাহ। জি, এক হাজার আছে নাকি? কি নাম? আফসার আলী নানা আমার এক হাজার টাকা দিয়েছেন। তো নানা যে পাঁচ হাজার পড়বে না? এদিকে একবারে মুড়ি হিলাম, হালাত খারাপ আছে। তো আপনার জানার তো কিছু করেন কমসে কম, পাঁচ বারো সিমেন্ট গালাই দেন। মাশাআল্লাহ, চাহা কম হয়ে গেল লাগছে নাকি জি? আরো পাঁচ বারো চলে পেলে তো মনে হয়। সুবহানাল্লাহ, একটু নারা দেন, নারে তাকবীর। আমার নানা জান আল্লাহুস সামাদ মসজিদের সেক্রেটারি সাহেব আফসার আলী সাহেব এক হাজার টাকা, পাঁচ বড়া সিমেন্ট। ভাই তাহলে পনেরোতে পাঁচ চলে গেল, পাঁচ হলো দশ, দশ বড় জাকার নসিব আছে। ওরে সুবহানাল্লাহ। কি নাম ভাই? দেন দেন ওটা দেন। আচ্ছা আপনি আইছেন, সালাম করেন। কি আপনার নাম? মোহাম্মদ উজির, বাদশাহ উজির নাকি? সুবহানাল্লাহ। হাজি ভাই, ও দিলে পাঁচশো টাকা, ওয়ার স্ত্রী দিলে এখানটা হার, একা যদি বেচা যায় তো আর পাঁচশো টাকা দিয়ে বেশি হবে। হবে না হবে না আপনারা বলেন তো? জমি জায়গা যখন ভাগ হবে তখন কইবে যে আমি বেটা ছেলে ডাবল নেব, আর তুই বেটি ছেলে সিঙ্গেল থাক। হ্যাঁ, তো দানও না ডাবল হইতে হবে রে ভাই। একটু জোরে বলেন না রে তাকবীর। উজির আলম ভাই আমার পাঁচ হাজার টাকা পাইন ভাই, আলহামদুলিল্লাহ হয়ে গেল পাঁচ হাজার। হ্যাঁ, ইয়ে আলহামদুলিল্লাহ কয় পিছে উঠছে জি, সুবহানাল্লাহ। হ্যাঁ, এতে রাখবো না ভাই, পাঁচ হাজার টাকা পুরা করে। শুনেন না এ ভাই, উজির ভাই, উজির ভাই এদিকে শোনেন না ভাই, পাঁচ বারা সাউন্ড গালা দিবেন না, সিমেন্ট গালা দেন, দু বড়াও দেন কমসে কম, এক বড়া দেন, পরে দিবেন।
এত কসম খাইতে হয় না একবারে। এক বড় সিমেন্ট মাশাআল্লাহ। উজির ভাই এক বড় সিমেন্ট আর পাঁচশো টাকা। এ ভাই আর ন বড়া কিন্তু বাকি আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এ রব্বুল আলামিন তোমার বান্দা আমার নানা আফসার আলী সাহেব আল্লাহ এক হাজার টাকা পাঁচ বড়া সিমেন্ট দান করে গেল। আল্লাহ তার দান তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াতকে বাড়িয়ে দাও। আল্লাহ রোজ রোজগারি আল্লাহ বরকত দাও, কামাই দামাইতে বরকত দাও, হাতে টাকাতে পয়সাতে বরকত দাও, ছেলে পিলাকে আল্লাহ বাড়িতে রাখো। মা বাপ দাদা দাদি নানা নানি যারা কবরে চলে গেছেন তাদেরকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। কি নাম? সামিনার মা, সামিনার মা এক বড় সিমেন্টের পয়সা তিনশো টাকা। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তিন হাজার টাকা মনে করে কবুল করো। কি নাম ভাই? মোহাম্মদ রাইসউদ্দিন। মাশাআল্লাহ দিনের মালদার। আল্লাহ সামাদ পাঁচশো টাকা। এ ভাই পাঁচ হাজার পুরাবেন না যে ভাই? হ্যাঁ পুরাবেন না? হায় আল্লাহ, খুব কম ইচ্ছা ভাই। আল্লাহ ভালো দিয়েছেন, যেভাবে আল্লাহ যেই হালাতে রেখেছেন ওই হালাত হিসাবে আপনি দান করেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ পাঁচ বার সিমেন্ট গালা দেন, কতটি পারবেন? এক হাজার। আচ্ছা এক বড়া দিয়ে দেন কমসে কম, এক বড়া লিখেলেন রাইসুদ্দিন ভাই এক হাজার টাকা আর এক বড়া সিমেন্ট, আর মাত্র আট বড়া বাকি আছে। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ সামিনার মা এ রব্বুল আলামিন এক বড়া সিমেন্ট তোমার রায় দান করে গেল। আল্লাহ রাইসুদ্দিন ভাই এক হাজার টাকা এবং দুবারা, হ্যাঁ ইনশাআল্লাহ দুবারা তাহলে দিয়ে দেবেন। আর তাকবীর। রাইসুদ্দিন ভাই এক হাজার আর দুবারা সিমেন্ট, আর সাত বড়া বাকি আছে ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে। কার নসিব আছে ভাই, আইছেন তাড়াতাড়ি করেন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ আমার ভাই রাইসুদ্দিন সাহেব এক হাজার টাকা দুই বড়া সিমেন্ট দান করে গেল। আল্লাহ তার দান তুমি কবুল করে নাও, মনের আশা আল্লাহ পুরা করো। আল্লাহ রোজ রোজ করে বরকত দাও, কামাইতে কামাইতে বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো। যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাতে রাখো, নেককার করে রাখো, দিনদার করে রাখো। এ রব্বুল আলামিন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদেরকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। আল্লাহ তাদেরকে কবরকে নূর দিয়ে মনোহর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। মাশাআল্লাহ। আরো এক ছোট ভাই নাম বলিল না, নাম তার কোনো মতে জানা গেল না, পরিমাণ একশো টাকা করে গেল দান। মালিক মাসালাওয়ালা কোন দিকে আছেন ভাই? আব্দুল মালিক মাসালাওয়ালা আইসেন না, না যান, আইসেন তাড়াতাড়ি করেন, আসেন। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे।
মা খালার প্যান্ডাল, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা। জি, কে দিলে? আপনার স্ত্রী। আপনার নামটা কি ছিল? আপনার নামটা নাসিম আক্তার সাহেবের স্ত্রী। দেখেন একটা সোনার নাকমণি দান করে দিলে। ওরে সুবহানাল্লাহ। নাজরুল গলা থেকে সাত পারা সিমেন্ট এখানে নাই। কোনটা নাজরুল ভাই? সালাম করবেন না? আইসেন। ওরে সুবহানাল্লাহ। আহ, এই দেখেন আমার নানি জান, আল্লাহুস সামাদ, আল্লাহ দেখো তোমার বান্দারকে তামাশা। আহা সুবহানাল্লাহ। আমার নানি দেখেন, এগুলা হলো সোনার, এই দেখেন দু পিস দান করেছে। সুবহানাল্লাহ। দেখেন সোনার কানের এগুলা নাকি? আল্লাহুস সামাদ। দেখেন কত টাকা দান হবে। এই কয়েকদিন, এই মাসের এগারো তারিখে আল্লাহুস সামাদ ইউনুস সাহেবের মা মসজিদের জালসা ছিল, আট আনা ওজনের কানের বালিলে হাজির করে দিয়েছেন। নারে তাকবীর। ছেলে পেলে গেলার নাম কি? সাইদুলের মা নাকি? সাইদুলের মা দেখেন নানি আমার বাড়ি থেকে দুটা সোনার নাকের দান করে দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দাকে তামাশা।